আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। ঘরে থাকা উপকরণ দিয়ে আর খুব সহজভাবে আপনাদের আজ তৈরি করে দেখাবো beef burger. আর আমার মেয়ে আবদার করছিল অনেক দিন থেকে যে বার্গার বানিয়ে দাও। ঘরে চিকেন নেই, ছিল বিফ, তাই দিয়ে আজ বানিয়ে দিলাম। আর রেসিপিটা আপনাদের সাথে শেয়ারও করে ফেললাম। এবার চলুন আপনাদের কেটে দেখাই। এটা দেখুন কত লোভনীয় হয়েছে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজ বানাবো beef burger. আর beef burger বানানোর জন্য প্রথমে আমি প্যাটিটা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি বিফ কিমা, আর আমি এটা গ্রাইন্ডার জারে বিফটা কিমা করে নিয়েছি। স্বাদ মতো দিয়ে দেবো লবণ, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো একটু সয়া সস, দেবো একটু গ্রিন চিলি সস, আর দেবো একটু টমেটো সস। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো একটু আদা রসুন বাটা, কর্নফ্লাওয়ার, একটু লিকুইড দুধ দিয়ে দেবো। সব কিছু এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। এখন আমি এগুলোকে ভাজার জন্য চলে যাব। অফ ক্যামেরায় আমি এক চার প্যাটি ভাজতে বসিয়ে দিয়েছি। এটা একটা পাশ হয়ে এসছে, আমি অপর পাশটা উল্টিয়ে দিয়েছি। আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাহলে এটা খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। এগুলাকে উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এইগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। এইগুলো কিভাবে তৈরি করলাম এবার বলি। হাতের মধ্যে নিয়ে এইভাবে করে আমি চ্যাপটা করে নিয়েছি আর এইরকম পাতলা করে নিয়েছি। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো। সেমভাবে আরেকটা করে নিয়েছি, এটাও আমি দিয়ে দেবো। এগুলো তৈরি করা একেবারে ইজি। যখন এটা তেলের মধ্যে দেওয়া হয় তখন কিন্তু এই পেটিগুলো আর একটু ছোট হয়ে আসে, সেজন্য আমি হাত দিয়ে এইভাবে করে একটু চেপে চেপে দিচ্ছি যেন পেটিটা একটু বড় সাইজ থাকে। ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে এগুলাকে উল্টিয়ে দেবো। সেমভাবে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। উল্টিয়ে পাল্টিয়ে এগুলাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে তুলে নেব। এই ফ্রাই প্যানের মধ্যে আমি একটা ব্রেডকে সেঁকে নেব। ব্রেডটাকে দুই ভাগ করে নিয়েছি আর এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে একটু সেঁকে নেব। সেঁকা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এবার আমি বার্গার সসটা তৈরি করে নেব। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব বেশ কিছুটা পরিমাণে মেয়োনিজ, দিয়ে দেবো টমেটো সস, একটু দিয়ে দেবো কাসুন্দি, দিলে কিন্তু বেশ ভালো লাগে। একটু লেবুর রস দিয়ে দেবো। সব কিছু এবার ভালো করে মিশিয়ে নেব। আর এটা ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু বার্গার সস তৈরি হয়ে যাবে। এই মেয়োনিজটা বাড়ি তৈরি, আর এই রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবেন। সবসময় আমরা ঘরের তৈরি মেয়োনিজটাই খাই, বাইরে থেকে কেনাটা পছন্দ করে না কেউ, এমনকি আমারও ভালো লাগে না, সেজন্য কিনে খাই না। আরও একটু এখানে টমেটো সস দিয়ে দেবো। সব কিছু এখানে রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা ব্রেডের উপরে আমি মেয়োনিজটা মাখিয়ে নেব, যে সসটা তৈরি করলাম সেটাই। একটা বিফ প্যাটি বসিয়ে দেবো এর উপরে, উপর দিয়ে একটু চিজ দিয়ে দেবো। এবার আমি এর উপর দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ আর হচ্ছে শসা। যেহেতু আমার কাছে টমেটো বা লেটুস পাতা নেই, আর এখানে ওইসব মানে লেটুস পাতা এখানে পাওয়াও যায় না, সেজন্য আমি খুবই সিম্পলভাবে এই বার্গারটা তৈরি করে দেখানোর চেষ্টা করেছি আপনাদের, যেহেতু এইগুলো সবার ঘরেই থাকে। এই ব্রেডটার উপরে আমি এবার টমেটো কেচাপ একটু দিয়ে দেবো। উপর দিয়ে এবার এটাকে আমি চাপিয়ে দেবো। খুব সহজেই তৈরি হয়ে গেল beef burger.
খুব সহজভাবে আমি একটা বার্গার তৈরি করে নিয়েছি, আর একটাই তৈরি করেছি, যেহেতু এটা তৈরি করে রেখে দিলে আর পরে খেতে ভালো লাগবে না, সঙ্গে সঙ্গে তৈরি করে খেয়ে নিতে হবে, সেই জন্য আমি একটা তৈরি করেছি। আর এইভাবে করেই সবাইকে আমি তৈরি করে দেব। আর হচ্ছে আপনারা এখানে বিফের পরিবর্তে চিকেন দিয়েও করতে পারেন, সেম রেসিপি থাকবে, শুধুমাত্র এখানে চিকেনটা দিলে হয়ে যাবে। আশা করছি আজকের এই বিফ বার্গারটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা আমার অনেক দিনের করা, মোবাইলের কোনো এক কোনায় পড়ে থেকে গিয়েছিল, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর আমি কিন্তু এই বার্গারটা আমার মতো করে আমি করেছি, যেইভাবে অল্প উপকরণ দিয়ে আর ঘরে যেই সব উপকরণগুলো ছিল সেইগুলো দিয়ে করেছি। আশা করছি এই সব উপকরণগুলো সবার ঘরেই আছে। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যখনই ভিডিও আপলোড করব সেমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সে পর্যন্তই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।